আসসালামু আলাইকুম, Let's Cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। মিষ্টি পিঠা তো অনেক খেলাম, আজকে খাবো ঝাল ঝাল পান্তুয়া পিঠা। চলুন তবে বানিয়ে দেখাই। প্রথমে নিয়ে নিতে হবে এক কাপ পরিমাণে চালের গুঁড়ি। চালের গুঁড়ি অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা। এখন নিয়ে নেব স্বাদ মতো লবণ। সাথে নিয়ে নিয়েছি হাফ টি স্পুনের মতন বেকিং পাউডার। এখন একে একে অ্যাড করব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। পিঠাটা সামান্য রং আনার জন্য দিয়ে দিলাম এক চিমটি হলুদ। সাথে দিয়ে দিব ভাজা জিরার ফাঁকি। সব উপকরণগুলোকে এখন হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ মরিচগুলো নরম হয়ে আসে। এবার দিয়ে দেব একটা ডিম। পিঠাটা ফুলতে সাহায্য করবে, খেতেও মজা লাগবে। ডিমটাও মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি আস্তে আস্তে অ্যাড করব। হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করব। একবারে পানি দিলে পাতলা হয়ে যেতে পারে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হতেই এক এক চামচ পিঠার ব্যাটার দিয়ে দেব। পিঠাগুলোকে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম আছে সময় নিয়ে ভেজেছি, ভেতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। এবার তেল ঝরিয়ে পিঠা তুলে নিলাম। এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নেব। ঝাল ঝাল তেলের পিঠা তৈরি। যে দারুণ ঘ্রাণ বেরিয়েছে না! এবার শুধু গরম গরম পিঠা খাওয়ার পালা। আপনারাও বানিয়ে ফেলুন, খেতে কিন্তু ইয়াম্মি।